মেলান্দহের টুপকার চর, জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলার এগারো নং শ্যামপুর ইউনিয়নে অবস্থিত ব্রহ্মপুত্র নদের পারে একটি চর, টুপকার চর। বালু উত্তোলনের জন্য এগুলো আনা হয়েছে।
এই পানি এত কি করে এসিও না গাইছে বাবা।
শুষ্ক ব্রহ্মপুত্র নদ ভারতের পানি সন্ত্রাসের কারণে, পানির ন্যায্য হিস্যা না দেওয়ার কারণে নদ আজ মৃতপ্রায়।
স্রোতহীন শান্ত ব্রহ্মপুত্র নদের অগভীর জলে নিশ্চুপ দাঁড়িয়ে থাকা বালু উত্তোলনের একটি ওয়ার্কবোট। এই দাতাল অংশ দিয়ে নদীর তলদেশে খনন করে পাইপের ভেতর দিয়ে বালু মিশ্রিত পানি তীব্র বেগে সামনে পাঠিয়ে দেয়। বাহ, ছোট্ট জাহাজের শৌখিন নাবিকেরা শখ করে ড্রামে কলম কাটা আমসহ বিভিন্ন গাছও রোপণ করেছে দেখছি।
কি অবস্থা?
সেই ক্লিয়ার, এত স্বাদ কে না, সেই স্বাদ। তাকাই দেখ,
তাকে বেরিয়ে হয় না আমি
তাকাই আছে যে, তাকাই আছে যে। সাদ ভাই,
সব আপু
সাদ ভাই ডাক দেন।
আমরা রোজে দেখতে ভালোবাসি।
এটা হচ্ছে গোল্ডেন আওয়ার, সূর্যাস্তের এক ঘন্টা দেড় ঘন্টা আগে না, এই সময়টা গোল্ডেন আওয়ার।
এই সময়টা ব্যাপক ই পায়, লাইট সুন্দর পায়।
হ্যাঁ,
আজকে মানে তার রাস্তাতে পাওয়া লাগে।
কি নয়নাভিরাম দৃশ্য দেখুন। নদের জলটাকে মনে হচ্ছে একখণ্ড বিশাল আয়না। ওদিকে দেশি মুরগির ডিমের কুসুমের মতো হলুদ সূর্যটা ডুবে যাচ্ছে। এখানেও দেখি টবে বিভিন্ন ফুল, লতাপাতার গাছ যত্নের সাথে রাখা হয়েছে। রুচি আছে বলতে হবে। আরেক নজর দেখে নিন বালু উত্তোলনের মেশিনটাকে। কিছু পাখি নিড়ে ফিরে কিচিরমিচির করছে। আমরা একটু আগে ঝিনাই ব্রিজ এলাকায় ছিলাম। ঝিনাই ব্রিজ থেকে নলেরচর হয়ে পাঁচ নং চর বাজারের পাশ দিয়ে এই মেঠো পথে টুপকার চর এসেছিলাম। সেটার কিছু অংশ দেখতে থাকুন। আর আমি এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
মিটার।
নিয়ে।